ডাক্তারের আর হাসপাতালের যেন মোহতাজ মুখাপেক্ষী আমাদেরকে না করেন। যতদিন রাখবেন আল্লাহ যেন সুস্থতার সাথে রাখেন, আর যখন নেবেন আল্লাহ যেন ঈমান এবং তৌহিদ আর কালেমা তাইয়্যিবার উপর আল্লাহ যেন নেন। ওমা কুন্না নাতাগাদ্দা, আমরা দুপুরের খাবার খেতাম না, ওয়ালা নাকিলু, আর দুপুরের আমরা কাইলুলা বিশ্রামও করতাম না। কাইলুলা, কাইলুলা বুঝেন? কাইলুলা মানে দুপুরের ঘুম, দুপুরের ঘুমকে কাইলুলা বলা হয় আরবিতে। আরবিতে একটা প্রবাদ আছে, হ্যাঁ, যারা আরবি লেখাপড়া মাদ্রাসা ছাত্র তাদের পরীক্ষা করার জন্য। মাদ্রাসা পড়া ছাত্র আছে আমার সামনে কেউ? ব্যাস, তাহলে হ্যাঁ তোমাদের জিজ্ঞেস করছি, কালা রাজুলুন তাহতা শাজারা ফানকাদা ওযুহু, তরজমা করো। কালা যায়দুন তাহতা শাজারা ফানকাদা ওযুহু। হ্যাঁ, ওযু ভেঙে গেছে, মাশাআল্লাহ, পাস, তো প্রাইজ দিতে হবে। কালা মানে কি? কালা মানে আপনার জানেন কথা বলা, তাই না? কাল আল্লাহ তাআলা, মহান আল্লাহ বলেছেন, বললাম না হ্যাঁ, কাল আল ইমামুল বুখারী, বুখারী বলেছেন, কিন্তু এখানে কালা জাইদুন মানে যায়েদ দুপুরে ঘুমিয়েছে, তরজমা করলো না? কালা জায়দুন তাহতা শাজারা, যায়েদ নামক ব্যক্তি দুপুরে গাছের তলে ঘুমিয়েছিল, দুপুরে বিশ্রাম করেছিল। ফানকাদা ওযু, তখন তার ওযু নষ্ট হয়ে গেছে।